নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি বা পেঁপের চাটনি। পেঁপে দিয়ে তৈরি এই প্লাস্টিক চাটনি দুর্দান্ত স্বাদের খেতে হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। কয়েকটা টিপস ফলো করলেই একদম অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই প্লাস্টিক চাটনি বা পেঁপের চাটনি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁপে। এবার এই পেঁপেটাকে আমি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি চাটনি তৈরি করার জন্য গোটা পেঁপেটা ব্যবহার করব না, আমি এইখানে অর্ধেক পেঁপে ব্যবহার করব। এবার এই পেঁপের গা থেকে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা ছাড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁপের গায়ে যেন একটুও খোসা না থাকে, একদম পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এখন এই খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁপেটাকে আমি মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এর মধ্যে যে আঁশের অংশটা রয়েছে এইটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এইটা থাকলে এই পেঁপের চাটনিটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে আমি পেঁপেটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি এইভাবে চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আমি এইখানে এই ধরনের গ্রেটার ব্যবহার করছি। আলুর চিপস তৈরি করার সময় যে ধরনের গ্রেটার ব্যবহার করা হয় সেটাই আমি এখানে ব্যবহার করছি। যদি আপনাদের কাছে এই রকম গ্রেটার না থাকে তখন আপনারা ছুরির সাহায্যে একদমই পাতলা পাতলা করে পেঁপেটাকে কেটে নিতে পারবেন। আর অনুষ্ঠান বাড়িতেও এইভাবেই কিন্তু পেঁপেটাকে কাটা হয়। আর দেখে বুঝতেই পারছেন একদম পাতলা করে পেঁপেটা কাটা হচ্ছে। এইভাবেই কিন্তু পেঁপেটাকে কাটতে হবে, খুব বেশি মোটা হলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। এবার এই গ্রেট করা পেঁপেটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জল দিয়ে পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটা এর মধ্যে থেকে ফেলে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকে আমি ভালো করে জলে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে তিন মিনিট পেঁপেটাকে সেদ্ধ করে নেব। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার জলের মধ্যে থেকে পেঁপেগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এই পেঁপেটাকে আমি একটা ঝুড়ির মধ্যে রাখছি যাতে পেঁপের মধ্যে থেকে জলটা ভালোভাবে ঝরে যায়। তো সব পেঁপেগুলোকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। এবার পেঁপেটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে পেঁপেটাকে ভাঁজ করলে এটা মাঝখান থেকে সহজেই ভেঙে যাচ্ছে। তবে এইভাবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা শক্ত রয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম করেই কিন্তু পেঁপেটাকে সেদ্ধ করতে হবে। পুরোপুরি সেদ্ধ করে গলিয়ে ফেললে কিন্তু হবে না। এবার গ্যাসের মধ্যে আমি আবার একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি আর কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। এবার যে বাটির মাপ করে আমি এক বাটি চিনি নিয়েছি, ওই বাটির মাপ করেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার জলটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা চিনির রস তৈরি করব। আর এই চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়িতে যেভাবে প্লাস্টিক চাটনি বা পেঁপের চাটনি তৈরি করা হয় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের এই প্লাস্টিক চাটনির রেসিপিটা খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর এই চিনির রসটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে।
এবার এই ফুটন্ত রসের মধ্যে আমি সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। সব পেঁপে এর মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে পেঁপেটাকে রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আমি এই পেঁপের চাটনিটাকে হতে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর লো ফ্লেমে রেখেই এটাকে তৈরি করতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রাখলে চিনির রসটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর এই পেঁপের মধ্যে কিন্তু মিষ্টিটা ঢুকবে না। দেখুন বন্ধুরা, প্রায় ছয় মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এই যে রসটা ছিল সেটা এখন আগে তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আর পেঁপের রঙটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু এখন অনেকটাই স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আমি বলছি না, আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে দেবেন। আর যদি কাজু কিশমিশ দিতে পছন্দ না করেন তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার সব কিছুকে ভালো করে আমি চাটনির সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে করলে তবেই কিন্তু প্লাস্টিক চাটনিটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই তৈরি হবে। প্রায় পাঁচ মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিলাম। পেঁপের প্লাস্টিক চাটনি এখন আমার তৈরি হয়েই গেছে। এবার এই চাটনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। আর এখানে পাতিলেবুর রসটা অবশ্যই ব্যবহার করতে হবে। এটা দেওয়ার কারণেই প্লাস্টিক চাটনিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের তৈরি হবে। এবার এই লেবুর রসটাকে আমি ভালো করে চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি। এই পেঁপের চাটনিটা বা প্লাস্টিক চাটনিটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে, তো সেই কারণে এখন আমি চাটনিটাকে একটু পাতলাই রাখছি। রসটাকে ভালো করে চাটনির সাথে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর এই চাটনিটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিট। দুই মিনিট পর চাটনিটা আমি পরিবেশন করব। দুই মিনিট পর কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিক চাটনি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।